কৃষ্ণার্পণং। নমঃ শ্রীহরি। আচ্ছা, আমরা তো জানি আমাদের দেবী এবং দেবতাদের হাতে কত রকমের শক্তিশালী অস্ত্র আছে, কিন্তু বলুন তো, এই এত সব অস্ত্রের মধ্যে সব থেকে শক্তিশালী অস্ত্র কোনগুলি? ঠিক ধরেছেন, মহাদেবের হাতের ত্রিশূল আর নারায়ণের হাতের সুদর্শন চক্র। এই সুদর্শন চক্রটি আমরা শ্রীকৃষ্ণকেও ধারণ করতে দেখি। কিন্তু জানেন, এই দুটি অস্ত্রই এত শক্তিশালী যে ত্রিশূল এবং সুদর্শন চক্রকে ধারণ করার ক্ষমতা মানবের কথা তো বাদই দিন, অনেক শক্তিশালী দানব এবং অনেক দেবতাদেরও ছিল না। আর এই অস্ত্র যদি কোনো অশুভ শক্তির হাতে পড়ে, তাহলে সৃষ্টির ধ্বংস একেবারে অনিবার্য। কিন্তু কিভাবে জন্ম হলো এই মহাশক্তিশালী সুদর্শন চক্রের? তাহলে চলুন পুরাণ থেকে গল্পে গল্পে জেনে নিই সেই আশ্চর্য কাহিনীটি। এই ঘটনাটির আরম্ভ হল সৃষ্টির একদম আদিতে, যবে দেবশিল্পী বিশ্বকর্মা তার সুন্দরী কন্যা সংজ্ঞার সাথে সূর্যদেবের বিবাহ দিলেন। বিবাহের পর সূর্যদেব এবং সংজ্ঞার মিলনে তাদের সমন নামে এক পুত্র সন্তানেরও জন্ম হল। কিন্তু বিবাহের কিছুদিনের মধ্যেই সূর্যদেবকে নিয়ে সংজ্ঞার জীবনে এক ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি হলো। আসলে সূর্যদেবের সেই প্রচণ্ড তেজ সংজ্ঞা কিছুতেই সহ্য করতে পারছিলেন না। সংজ্ঞা সূর্যদেবের কাছে আসলেই তার কেবলই মনে হতো তিনি যেন পুড়ে ভস্ম হয়ে যাবেন। কিন্তু এ কথা যখনই সংজ্ঞা সূর্যদেবকে জানাতে গেছেন, তখনই সূর্যদেব রাগ করেছেন। তাই নিজেকে রক্ষা করার আর কোনো উপায় না পেয়ে একদিন সংজ্ঞা যোগ বিদ্যা প্রয়োগ করে তার দেহ থেকে তার ছায়াকে আলাদা করে দিলেন।
সংজ্ঞার দেহের ছায়া, তাই তাকে দেখতেও হুবহু সংজ্ঞারই অনুরূপ। তারপর সংজ্ঞা ছায়াকে বললেন, ছায়া, আমি দেবশিল্পী বিশ্বকর্মার পুত্রী ও সূর্যপত্নী সংজ্ঞা। তুমি আমার দেহেরই অংশ, তাই হুবহু আমার প্রতিরূপ। ছায়া, আমি কিছুতেই আমার স্বামী সূর্যদেবের এই ভয়ঙ্কর তেজ সহ্য করতে পারছি না। তাই স্বামী সূর্যদেব এবং আমার পুত্র সমনকে রেখে আমি আমার পিতা বিশ্বকর্মার আলয়ে চললাম। তারপর মনস্থির করেছি যে সেখান থেকে আমি বনে গিয়ে তপস্যা করব, যাতে সূর্যদেবের এই ভয়ঙ্কর তেজ ধারণ করার শক্তি আমার মধ্যে জন্ম নেয়। তাই যতদিন না আমি ফিরে আসছি ততদিন আমার স্বামী সূর্যদেব আর আমার সন্তানকে তুমি সামলে রেখো। আর খেয়াল রেখো ছায়া, স্বামী সূর্যদেব যেন কোনো কিছু জানতে না পারেন, তাহলে তিনি রাগের বশে আমাদের দুজনকেই অভিশাপ দেবেন। ছায়া, আমি সব তোমার হাতে দিয়ে চললাম। এই বলে সংজ্ঞা ছায়াকে নিজের সংসারের দায়িত্ব দিয়ে পিতা বিশ্বকর্মার আলয়ে চলে গেলেন। এদিকে কন্যাকে একা আসতে দেখে বিশ্বকর্মা চিন্তিত হয়ে সংজ্ঞাকে জিজ্ঞাসা করলেন, সংজ্ঞা, তুমি পিতার আলয়ে একা কেন এসেছ? তোমার স্বামী সূর্যদেব কোথায়? তখন সংজ্ঞা তার পিতা বিশ্বকর্মাকে সমস্ত ঘটনা জানালো। তখন সংজ্ঞার ইচ্ছাতেই বিশ্বকর্মা গভীর অরণ্যের মধ্যে সংজ্ঞার তপস্যার জন্য একটি গৃহ নির্মাণ করে দিলেন। তারপর থেকে সংজ্ঞা বনে থেকে তপস্যা শুরু করলো, যাতে সে সূর্যদেবের তেজ ধারণ করতে পারেন। এদিকে যে এত কিছু ঘটে গেল, অথচ বেচারা সূর্যদেব এসব ঘটনার কিছুই জানতে পারলেন না। এদিকে তখন সূর্যদেবের সংসারে ছায়া ঘরণী হয়ে দায়িত্ব পালন করতে থাকলেন, আর সূর্যদেবও ছায়াকে সংজ্ঞা মনে করে সংজ্ঞার মতনই ব্যবহার করতে থাকলেন। কিন্তু এবারও সমস্যার সৃষ্টি হলো।
যখন ছায়া আর সূর্যদেবের মিলনে তাদের সন্তানেরা জন্ম নিল। আসলে সমনের সৎ মা ছায়া তার নিজের সন্তানের মতো সতীন সংজ্ঞার সন্তান সমনের সাথে সমব্যবহার করল না। ছায়া তার নিজের সন্তানদেরই বেশি ভালোবাসত আর সমনকে কম ভালোবাসত। ছায়ার এমন অদ্ভুত ব্যবহারে হতবাক হয়ে গিয়ে একদিন সমন ছায়ার গায়ে পদাঘাত করল, আর সঙ্গে সঙ্গে ছায়া রেগে গিয়ে সমনকে অভিশাপ দিল যাতে সমনের পায়ে গোদ হয়। মায়ের এমন ব্যবহারের কথা তখন সমন গিয়ে তার পিতা সূর্যদেবকে জানালো। সূর্যদেব বিষয়টা নিয়ে চিন্তায় পড়ে গেলেন। সূর্যদেবও ভাবলেন যে কিভাবে একজন মা তার সন্তানকে অভিশাপ দিতে পারে, এটা কখনো সম্ভব নয়, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তখন সূর্যদেব প্রচণ্ড রেগে গিয়ে ছায়াকে তার এমন ব্যবহারের কারণ জানতে চাইলেন। সূর্যদেবের রাগ দেখে ছায়া ভয়ে সমস্ত কথা সূর্যদেবের সামনে বলে দিলেন। তখন ধ্যান যোগে এত দিনের ঘটে যাওয়া সমস্ত ঘটনা সূর্যদেব জানতে পারলেন। তাই সূর্যদেব প্রচণ্ড রেগে এবং অভিমানে চললেন বিশ্বকর্মার আলয়ে। এদিকে এতদিন পর সূর্যদেবকে আসতে দেখে দেবশিল্পী বিশ্বকর্মা সূর্যদেবকে বললেন, হে সূর্যনারায়ণ, আপনি অপরাধ নেবেন না। আমার কন্যা সংজ্ঞা আপনার এই তেজ সহ্য করতে পারছিল না, তাই সে এমন কাজ করেছে। বর্তমানে সে আপনার এই ভয়ঙ্কর তেজ সহ্য করতে পারার জন্যই এক গভীর বনে তপস্যায় রত। তখন বিশ্বকর্মার কথা শুনে চিন্তিত হয়ে সূর্যদেব বিশ্বকর্মাকে জিজ্ঞাসা করলেন, হে দেবশিল্পী বিশ্বকর্মা, আপনি কি এমন কোনো উপায় করতে পারেন না যাতে আমার এই তেজ একটু কমে যায়, অথচ তার জন্য যেন সৃষ্টির কোনো ক্ষতি না হয়? আর তখন সূর্যদেবের অনুমতি পেয়ে বিশ্বকর্মা তার কুঠার দ্বারা সূর্যদেবের উপর আঘাত করলেন।
বিশ্বকর্মার কুঠারের আঘাতে সূর্যদেবের দেহ থেকে কিছুটা অংশ খসে পড়ে গেল। সূর্যদেবের সেই ভয়ঙ্কর তেজ খানিকটা হলেও কমে এলো। তারপর সূর্যদেবের দেহ থেকে খসে পড়া অংশ থেকেই বিশ্বকর্মা নির্মাণ করলেন ত্রিভুবনের সবচেয়ে শক্তিশালী গোলাকার এক চক্র। সূর্যাংশ থেকে নির্মিত হলো বলে এর নাম হলো সুদর্শন চক্র। চক্র তো নির্মিত হলো, কিন্তু সেই ভয়ঙ্কর শক্তিশালী চক্রকে ধারণ করার ক্ষমতা দেবশিল্পী বিশ্বকর্মারও ছিল না। তার উপর এই চক্র যদি কোনো দুষ্ট শক্তির হাতে পড়ে, তাহলে সৃষ্টির ধ্বংস একেবারে অনিবার্য। আর এই সব ভেবে দেবশিল্পী বিশ্বকর্মা এই চক্রকে তুলে দিলেন দেবাদিদেব মহাদেব শিবের হাতে। আর এইভাবেই সুদর্শন চক্রের জন্ম হল। জন্মের পর সুদর্শন চক্র প্রথমে মহাদেব শিবের কাছে সুরক্ষিতভাবে রইল। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল সুদর্শন চক্রের জন্ম কাহিনী। জানেন তো, এটি সেই সুদর্শন চক্র যেটি ভগবান নারায়ণের হাতে থাকে এবং কালক্রমে সেটি ভগবান শ্রীকৃষ্ণ ধারণ করতেন। এখন প্রশ্ন জাগতেই পারে, তাহলে মহাদেব শিবের কাছ থেকে সুদর্শন চক্র নারায়ণের কাছে কি করে গেল? গল্পের পরবর্তী খণ্ডে আমরা সেই ঘটনাই জানব। কিন্তু জানেন তো, পুরাণের এইসব হারিয়ে যাওয়া গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রত্যেক দিন পুরাণের নতুন নতুন গল্প জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।